আজ কয়েকদিন ধরেই দেখতেছি ফেসবুক এবং ইউটিউবে খুবই সহজ একটি রেসিপি ভাইরাল হয়েছে। তো আমিও চিন্তা করলাম আমি কেন ট্রাই করব না, আমিও ট্রাই করে দেখি আসলে রেসিপিটা সত্য কিনা। সিদ্ধ ডিম দিয়ে নাকি আবার মেয়োনিজ হবে, তো চলুন আমরাও তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইশাস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে চলুন তৈরি করব কাঁচা ডিম ছাড়া সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। আর অনেক তো খেলেন কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ, আর এই মেয়োনিজটা অনেকেই খেতে চায় না। তো আজকে চলুন আমরা এই ভাইরাল রেসিপিটা ট্রাই করে দেখি আসলেই সিদ্ধ ডিমের মেয়োনিজটা কতটা মজার এবং এটা পারফেক্ট রেসিপি কিনা। তো শুরু থেকে বলে দিই, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে আমরা সিদ্ধ ডিমের মেয়োনিজ বানানোর জন্য দুইটি সিদ্ধ ডিম নিয়েছি, আর তার সাথে নিয়েছি আমি এক কোয়া রসুন। রসুনের পরিমাণটা বেশি দিবেন না, তাহলে ভালো লাগবে না। আর যদি রসুনের ফ্লেভারটা যারা বেশি খেতে পছন্দ করেন তারা দিয়ে দিবেন। এখন এই সিদ্ধ ডিমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিব যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর সাথে যে এক কোয়া রসুন আছে সেটাও টুকরো টুকরো করে কেটে নিব। এখন এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ ভিনেগার। আর ভিনেগারের বদলে আপনারা চাইলে লেবুর রসটা দিয়ে করতে পারেন, তবে লেবুর রস দিয়ে করলে কিন্তু বেশি দিন থাকবে না। আর যদি ভিনেগার দিয়ে করেন তাহলে আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রেখেও খেতে পারবেন। এখন এর সাথে দিয়েছি আমি 1/4 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। সাথে আরও দিচ্ছি 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা একটু ফ্রেশ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগবে। তারপর এখানে দিব আমি তেল। তেল আমি এখানে হাফ টেবিল চামচের যে চামচটা আছে সেটা দিয়ে দিব। মোট কথা হচ্ছে এখানে আমি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিব। তারপর এখানে দিচ্ছি চিনি, আর চিনি এখানে 1/4 চা চামচের মতো দিয়েছি। চিনিটা দিলে কিন্তু একটু টক মিষ্টি লাগবে, আর আপনারা যদি চিনি না খেতে চান তাহলে না দিলেও হবে। আর তারপর এখানে দিচ্ছি পানি। পানি দিয়েছি আমি 2 টেবিল চামচ। এবার হচ্ছে সবগুলো একত্রে করে আমি ব্লেন্ডারে একেবারে মিহি করে পেস্ট করে নিব। তো ফিরে আসলাম পেস্ট করে। মাশাআল্লাহ, আমি তো আসলে ভাবতেই পারিনি রেসিপিটা এতটাই পারফেক্ট। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়েছে। আর টেস্টের কথা যদি বলি তাহলে কিন্তু কাঁচা ডিমের যে মেয়োনিজটা আছে কোনো অংশে কিন্তু ওই মেয়োনিজ থেকে কম না। তো আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর থিকনেসটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এরকম ঘন না চান আর একটু পাতলা করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমি বলবো আপনারা আগে অল্প করে পানি দিয়ে তারপর পেস্ট করবেন, কারণ মেয়োনিজ যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার হচ্ছে আমি মেয়োনিজটা একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। বাহ, খুব সহজে কিন্তু বানানো হয়ে গেল একেবারে হেলদি মেয়োনিজ। আর এটাকে অনেকে মাইনাসও বলে থাকে, আপনি যে নামেই চিনেন, তবে এটা খেতে কিন্তু বেশ মজার। আমি আজকে এই মায়োনিজটা কিন্তু চিকেন তান্দুরি দিয়ে সার্ভ করেছি, আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করার পরে আপনাদের কাছে এটার টেস্টটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজ আর কথা নয়, আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।